অর্থাৎ একশো বিশ এম্পের ব্যাটারি সহ মূল্য রাখা হচ্ছে মূল্য রাখা হচ্ছে অর্থাৎ দুটা আউটপুট ব্যবস্থা রাখা হয়েছে এখানে একটা সুইচের ব্যবস্থা রাখা হয়েছে এখানে একটা ইউএসবি পোর্ট রাখা হয়েছে এটাতে কিন্তু সোলার কানেকশন করা যায় আপনাদেরকে স্বাগত মতো মতো ইনকিভার্টার্ড ইলেকট্রিকের পক্ষ থেকে বন্ধুরা লোডশেডিং এর সময় বা যে কোনো প্রয়োজনে অনেক সময় আমাদের ব্যাটারি থেকে বিদ্যুৎ সেবাটা নেওয়ার প্রয়োজন হয় অর্থাৎ বারো ভোল্টের ব্যাটারি থেকে বাসার সিলিং ফ্যান টিভি লাইট এগুলো চালানোর প্রয়োজন হয় তাই এই সুবিধা নিয়ে এসেছে কিন্তু ইনভার্টার আইপিএস বা ইউপিএস এর মাধ্যমে আমরা এই সুবিধাটা পেয়ে থাকি তাই এমনই দুটি আইপিএস নিয়ে আমরা কথা বলবো যেটিতে রয়েছে ডিসপ্লে এবং আধুনিক সকল সুবিধা এবং প্রাইসে সব থেকে কম মূল্য তো সে ধরনেরই অর্থাৎ যাদের বাজেট আইপিএস প্রয়োজন বাজেট খুব কম কিন্তু একটা ভালো কোয়ালিটির সার্ভিস সম্পন্ন আপনার আইপিএস আছেন তাদের জন্য এই আইপিএসগুলো তো এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার ওয়াটের একটি ফোর ইন ওয়ান সহ জংফা ব্র্যান্ডের আইপিএস এবং আমার ডাইন সাইডে রয়েছে আরও একটি জনপ্রিয় হাই ক্লাসের দুই হাজার সি মডেলের আইপিএস তো এই আইপিএসগুলা দিয়ে আপনারা যাদের তিন চারটা রুমের বাসা রয়েছে যারা পাঁচ ছয়টি ফ্যান আট দশটি লাইট চালাতে চাচ্ছেন তারা অনায়াসে এআইপিএস গুলা দিয়ে আপনার বাসাবাড়ির লোড শেডিংয়ের সময়ে আপনার চাহিদাগুলো পূরণ করে নিতে পারেন তা এগুলার ব্যাকার টাইম কত মূল্য কত ইনশাল্লাহ সবই আমরা আলোচনা করব অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে এরপরে আপনি সিদ্ধান্ত নেবেন যে এই আপনার জন্য প্রয়োজন কিনা বা এই আই ক্রয় করবেন কিনা তো এই একটি ভিডিও দেখে ইনশাল্লাহ আপনার পুরো বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবেন বা সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল তা এখানে প্রথমে আমরা কথা বলবো জংফা ব্র্যান্ডের দুই হাজার ওয়াটের আইপিএসটা এই এটা দিয়ে আপনার অনায়াসে পাঁচ ছয়টি ফ্যান আট দশটি লাইট টিভি এগুলা চালাতে পারবেন তো এটা কিন্তু ইউপিএস মোডও রয়েছে এটার মূল্য শুধু আইপিএসটার মূল্য রাখা হচ্ছে অনলি চার হাজার নয়শত নব্বই টাকা চার হাজার নয়শত নব্বই টাকার বিনিময়ে আপনারা এই আইপিএসটা নিতে পারেন এটার সাথে আপনারা যারা ব্যাটারি নিতে চান ধরনের 30 এমপেরা ব্যাটারি বা এ ধরনের এক শত বিশ ব্যাটারি আমাদের কাছে পেয়ে যাবেন এছাড়াও এর থেকে বড় সাইজের ব্যাটারিও রয়েছে তো যাই হোক আমরা কথা বলবো একশো বিশ ব্যাটারি এবং তিরিশ এম্পের ব্যাটারি নিয়ে তো তিরিশ অ্যাম্পের ব্যাটারি দিয়ে যারা নিতে যাচ্ছেন তাদের মূল্য রাখা হবে অনলি আট হাজার টাকার বিনিময়ে এই টোটাল এই সেটটা পেয়ে যাবেন অর্থাৎ ত্রিশ এম্পের ব্যাটারি এবং জংফা ব্র্যান্ডের ইউএল দুই হাজার সি মডেলের আইপিএসটা এটা দেখুন এটা দুটা আউটপুট ব্যবস্থা রাখা হয়েছে এখানে একটা সুইচের ব্যবস্থা রাখা হয়েছে এখানে একটা ইউএসবি পোর্ট রাখা হয়েছে এটাতে কিন্তু সোলার কানেকশন করা যায় সোলার দিয়ে চালাতে পারবেন আবার এদিকে কুলিং ফ্যানের ব্যবস্থা রাখা হয়েছে অর্থাৎ খুবই হাই কোয়ালিটি ব্যবস্থা এটাতে রয়েছে এই আইপিএসটা যারা একশো তো বিশ এম্পের ব্যাটারি দিয়ে নিতে চান তাদের কাছ থেকে মূল্য রাখা হবে এগারো হাজার নয়শো টাকা এগারো হাজার নয়শো টাকার বিনিময়ে আপনারা একশোতে বিশ এম্পের ব্যাটারি দিয়ে নিতে পারবেন বি একশো বিশ এম্পের ব্যাটারি এবং আইপিএসটাতে টোটাল আপনি তিন ঘন্টার মতো ব্যাক টাইম পাবেন এরপরেই আসবো আরও একটি জনপ্রিয় আইপিএস সেটা হচ্ছে হাই ক্লাসের দুই হাজার মডেলের আইপিএস এটা কিন্তু আমাদের সব থেকে বেশি সেলকৃত আইপিএস এটার মেন কারণ হচ্ছে এটাতে অটোকার চার্জিং অটোকার্ট সিস্টেমটা খুবই হাই কোয়ালিটি এটাতে কম্পিউটার রিস্টার্ট নিবে না অর্থাৎ ইউপিএস মোড রয়েছে হানড্রেড পারসেন্ট কাজ করবে ইউপিএস মোডটা যারা কম্পিউটার চালাতে চান অনেকে নেওয়ার পরে এটা সেট করে কম্পিউটারে বলেন যে ভাই আমার কম্পিউটার তো রিস্টার্ট নিচ্ছে ব্যাপারে যারা কম্পিউটার চালাবেন তাদের অবশ্যই একটি কাজ করতে হবে সেটা হচ্ছে এই যে ক্লিপটা রয়েছে এই ক্লিপের মাথাটা কেটে ফেলে দেবেন দিয়ে এতটুকু তার বের করে হয় সরাসরি ব্যাটারির সাথে আপনি এটা পিছিয়ে দেবেন বা এখানে একটা লাক্স ব্যবহার করে খুব টাইটভাবে নাট দিয়ে আপনি ব্যাটারির সাথে সংযোগ রাখবেন কারণ কম্পিউটার যখন স্টার্টিং নেয় বা চালু থাকে তখন কিন্তু বড়ো একটা ধাক্কা দেয় ধাক্কাটা ক্লিপ লাগিয়ে রাখলে ব্যাটারির সাথে কানেকশনটা নিতে পারে না এর জন্যই মূলত কম্পিউটারগুলা রেজিস্টার্ড নিয়ে নেয় এর জন্য আপনি ক্লিপটার পরিবর্তে বাসাবাড়িতে যারাই সেট করবেন তারাই আপনারা এই ক্লিপটা ফেলে দিয়ে ডাইরেক্ট আপনি তার ট্রের সাথে লাগিয়ে দিতে পারেন এই আইপিএসটা দিয়েও আপনারা পাঁচ ছয়টি ফ্যান আট দশটি লাইট টিভি চালাতে পারবেন এছাড়া যারা কম্পিউটার চালাতে চান কম্পিউটারের পাশাপাশি দুটা ফ্যান দুটা লাইট অনার্সে আপনারা চালাতে পারবেন এই আইপিএসটার মূল্য রাখা হচ্ছে অনলি চার হাজার তিনশো তানব্বই টাকা চার হাজার তিনশো নব্বই টাকার বিনিময়ে আপনারা হাই ক্লাসের দুই হাজার ওয়াটের আইপিএসটা পেয়ে যাচ্ছেন যারা খুব কম সময় ব্যাকআপ লাগবে তারা অবশ্যই ত্রিশ অ্যাম্পেয়ারের ব্যাটারি নিতে পারেন তিরিশ অ্যাম্পায়ারের ব্যাটারি পেয়ে যাচ্ছেন অনলি চার হাজার টাকায় মোট একত্রে মূল্য রাখা হবে আট হাজার তিনশো টাকা যারা ব্যাকআপ টাইম বেশি চাচ্ছেন যে আমার তিন ঘন্টা টাইম ব্যাকআপ টাইম লাগবে বা তিন ঘন্টা আমার ফ্যান চলা প্রয়োজন লাইট চলা প্রয়োজন তারা একশো বিশ অ্যাম্পেয়ারের ব্যাটারিটি নিতে পারেন এটির মূল্য রাখা হচ্ছে অর্থাৎ একশো তো বিশ ব্যাটারি সহ মূল্য রাখা হচ্ছে এগারো হাজার তিনশো টাকা এগারো হাজার তিনশো টাকার বিনিময়ে আপনারা এই আইপিএস এবং এ ধরনের একটি ব্যাটারি পেয়ে যাচ্ছেন একটা বিষয় মাথায় রাখবেন যে আমাদের কাছে যে পণ্যটাই চাবেন অবশ্যই অরিজিনাল পাবেন এটা এটা হচ্ছে ডিসি এরপরে ডিএলডিসি ডিআইডিসি যে কোনো ব্যাটারি ইনশাআল্লাহ আপনারা একই মূল্যে একই মূল্যে পেয়ে যাচ্ছেন আমাদের নিকট আমাদের প্রত্যেকটা ব্যাটারি এ ধরনের সিল্ড করা থাকবে লোগো দেওয়া থাকবে অর্থাৎ যে ব্যাটারিটাই চাবেন অবশ্যই অরিজিনালটাই পাবেন ইনশাল্লাহ এখন এই আইপিএস গুলা সংগ্রহ করবেন কিভাবে এই আইপিএস গুলা সংগ্রহ করতে আমাদের ওয়েবসাইট ডাব্লু ডট ডট কম থেকে অর্ডার করতে পারেন লিঙ্কটা অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে আর যারা চাচ্ছেন যে আমি কল করে অর্ডার করবো তাদের জন্য ডিসপ্লেতে দেওয়া আমাদের নাম্বার দেওয়া রয়েছে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটার ভিতরে কল করতে হবে আর যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিভার্টার অ্যান্ট ইলেকট্রিক ঠিকানা দুইশো বিশ বাই বি কাঠারতলা তেসকণপাড়া ফার্মগেট তেজগাঁও ঢাকা কুরিয়ারের অর্ডারের ক্ষেত্রে বা অনলাইনের অর্ডারের ক্ষেত্রে আমরা কিন্তু ডেলিভারি চার্জ অগ্রিম নিয়ে নেই একটাই কারণ আমরা কোনো ফেক অর্ডার রিসিভ করি না আমরা ফেক অর্ডার যাচাইয়ের জন্য আমরা কুরিয়ার চার্জটা নিয়ে নিই এরপরে আপনার হাতে দুই থেকে তিন দিনের ভিতরে পণ্যটি পৌঁছে যাবে পণ্য রিসিভের সময় আপনি পণ্য মূল্য দিয়ে পণ্যটি রিসিভ করবেন যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান প্রথমবার অবশ্যই মধুমতি ইনকোপাটার অ্যান্ড ইলেকট্রিক গুগল ম্যাপে লিখে সার্চ দিয়ে আসবেন এতে আপনি খুব সহজেই সরাসরি দোকানে চলে আসতে পারবেন আর যারা এই ধরনের পণ্য পাইকি নিতে চান তারা অবশ্যই ভিজিটিং কার্ড দিয়ে আপনার প্রতিষ্ঠানের ভিজিটিং কার্ড দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন বা আমাদের কল করে জানাতে পারেন আমাদের প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপে আপনার যে কোনো চাহিদা যে কোনো মডেলের ছবি দিয়েও আপনি প্রাইসটা নিতে পারবেন আমাদের কাছে দেখুন প্রত্যেকটা মডেলের এখানে এক পিস করে স্যাম্পল রাখা আছে এই স্যাম্পল ছাড়াও কিন্তু আমাদের পর্যাপ্ত বর্তমানে স্টক রয়েছে যার যে মডেলের আইপিএস প্রয়োজন রুমিনাস আইপিএস পাইকারি প্রয়োজন হলে আপনি আমাদের থেকে রেট নিতে পারেন এক্সাইটের পাইকারি প্রয়োজন হলে রেট নিতে পারবেন মাইক্রোটিকের পাইকারি প্রয়োজন হলে রেট নিতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থানে আমরা পাইকারি বা খুচরা শততার সাথে নিষ্ঠার সাথে ইনশাল্লাহ দীর্ঘদিন ধরে ডেলিভারি দিয়ে আসছি তা যারা অর্ডার করতে চান আমাদের ওয়েবসাইটে অর্ডার করুন বা আমাদের কল করে অর্ডার করতে পারেন বা সরাসরি দোকানে চলে আসুন সকলে সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই আল্লাহ হাফিজ